বনলতা আজ খুশি হয়ে সুদেবকে কিনে দিল নতুন মোবাইল ফোন। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে দেখা যায় বনলতা এবার সুদেবকে বানায় নিজের হাতিয়ার। বনলতা অনুভবকে আর হারাতে চায় না, কিন্তু চায় অনুভবের নজর থেকে লাজুকে দূরে সরিয়ে রাখতে। তাই এবার বনলতা সুদেবের সাথে দেখা করে আর সুদেবকে মিষ্টি খেতে বলে। তখন সুদেব বলে, মিষ্টি কেন টিচার দিদি? বনলতা বলে, টিচার দিদি কি মিষ্টি খাওয়াতে পারে না তোমায়? একথা শুনে লজ্জা পেয়ে যায় সুদেব আর মিষ্টিটা অমনি গালে ভরে নেয়। এরপর বনলতা বলে, আসলে তুমি লাজুর প্রতি এতটা দায়িত্বশীল তা আমার দেখে ভীষণ ভালো লেগেছে সুদেব। আমি চাই তোমাদের ভালোবাসা এভাবেই অটুট থাকুক। আমার বিশ্বাস তোমার মতন ভালো আর কেউ কখনো লাজুকে বাঁচতে পারবে না। তখন সুদেব হাসে আর বলে, আমার আর কি বুদ্ধি, আমি তো বুদ্ধিতে অষ্টরম্বা। তুমি বলেছিলে বলেই তো আমি আমার বাপ মারে ভয় না পেয়ে লাজুকে আমার ঘরেতে তুলেছি। তখন বনলতা বলে, আমি তোমার সাথে সবসময় রয়েছি সুদেব, যখনই তোমার প্রয়োজন পড়বে তুমি আমাকে ফোন করবে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই বলেই সুদেবকে বনলতা একটা নতুন মোবাইল ফোন গিফট করে। নতুন মোবাইল ফোন দেখে তো ভীষণ খুশি হয়ে যায় সুদেব। তখন বনলতা বলে, এতে শুধু কল নয়, ভিডিও কলও হয়, গানও চলে। এ কথা শুনে তো সুদেব অবাক হয়ে যায়। তবে কি সত্যি সত্যি সুদেবকে হাতিয়ার করে লাজু ও অনুভবের মধ্যে দূরত্ব তৈরি করতে শেষ পর্যন্ত সফল হবে কি বনলতা? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।